কল সেন্টারের আড়ালে প্রতারণা চক্র, ভুয়ো কল সেন্টারের আড়ালে সাইবার প্রতারণা চক্র। ঘটনাটি আসানসোলের উত্তর থানার অন্তর্গত কল্যাণপুর ওয়েবল IT পার্কের। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে অভিযান চালায় আসানসোল সাইবার থানার পুলিশ। উদ্ধার হয় নথিপত্র সহ কম্পিউটারের সরঞ্জাম। উদ্ধার হওয়া নথি ও কম্পিউটারের সরঞ্জাম বাজেয়াপ্ত করে পুলিশ। ঘটনায় আটক করা হয় ছজনকে। ঘটনার তদন্ত শুরু করেছে আসানসোল সাইবার থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, বিভিন্ন কোম্পানির নামে ফোন করে পুরস্কারের নামে আর্থিক প্রতারণা তথা সাইবার প্রতারণা চক্র চালানো হতো এখানে।
বিভিন্ন কোম্পানির নামে ফোন করতো যে আপনি গিফট কার্ড পেয়েছেন, এই পেয়েছেন, এগুলো পেতে গেলে আপনাদের এত টাকা দিতে হবে। অ্যাকচুয়ালি কিছুই না, একটা ফেক আর কাস্টমার ডিটেলস বিভিন্ন জোগাড় করে একটা ফোন করে এগুলো লোকের পয়সা।
কতজন ছিল?
এখনো পর্যন্ত আমরা ছজন পেয়েছি, আরো দেখছি, আরো কিছু নাম বলছে, আমরা দেখছি ওটা।
সাইবার প্রতারণা,
সাইবার প্রতারণা।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।